বিকেলে রোদটা তখনও পুড়ে যাচ্ছে। পাকা ধানের গন্ধে ভরে গেছে মাঠ, কিন্তু হেমন্তের বাতাসে একটা ক্লান্তি মিশে আছে। গ্রামের প্রান্তে একটা ছোট কুঁড়ে ঘরে বসে আছে এক কৃষক, রহিম শেখ। বয়স ৫০ পেরিয়েছে, কিন্তু মুখের চামড়ায় বয়সের রেখা যেন সাতের মতো। মুখে গুঁফের ছাপ, গলায় শুকনো ঘাম আর চোখে লেগে থাকা দুশ্চিন্তা। রহিমের ঘরে তিনটা প্রাণ। তার স্ত্রী নেই, মারা গেছে বহু আগেই। শুধু রয়ে গেছে দুই মেয়ে সুবর্ণা আর রুহি, আর এক ছেলে আফজাল। বয়সে বড় সুবর্ণা সবে ১২তে পা দিয়েছে, রুহি ১০ বছরের আর আফজাল মাত্র ৬। তিনজনের চোখেই খিদে, কিন্তু মুখে হাসি রাখার চেষ্টায় অদ্ভুত একটা নীরবতা। প্রতিদিন সকালে রহিম যায় জমিদার হরিশ মুখার্জির খেতে কাজ করতে। হরিশবাবু এই অঞ্চলের সবচেয়ে বড় জমিদার। ১৪ বিঘে জমি, ৫টা গরু আর ৯ জন মজুর তার অধীনে। রহিমও তার একজন। কাজ শুরু হয় ভোরে, শেষ হয় সূর্য ডোবার আগে। দিন শেষে হরিশবাবু কয়েনের ঝনঝন শব্দ তুলে বলে,
এই নে রহিম, আজকে ২ টাকা। কালও ঠিকমতো আসবি, বুঝলি? এখন ধান কাটা চলছে, দেরি করলে বেতন কাটা যাবে।
তার চোখে তখন কোনো প্রতিবাদের আগুন থাকে না, থাকে শুধু ক্ষুধার ভয়। সন্ধ্যায় ঘরে ফিরে রহিম হাঁপাতে হাঁপাতে হাঁড়ির ঢাকনা তোলে। ভিতরে একটু ভাত, পাশে আধা পাকা কুমড়ার ঝোল। মেয়েরা তখনও মাঠের ধারে খেলে। রহিম ডাকে,
সুবর্ণা, রুহি, এসো না, খেয়ে নাও।
দুজনেই ছুটে আসে, চোখে আনন্দ, যদিও জানে ভাতটা অল্প। আফজাল তখনও ঘুমাচ্ছে, সারাদিন খিদে পেয়ে কাঁদতে কাঁদতে ঘুমিয়ে পড়েছে। সুবর্ণা মুখে এক চামচ ভাত দিলে বলে,
বাবা, কাল স্কুলে যাব না। শিক্ষক বলেছে বই আনতে, কিন্তু বই কিনব কিভাবে?
রহিমের গলায় কথা আটকে যায়।
তুমি পড়বি মা, আমি কিছু একটা করব।
তার এই কিছু একটা কথাটা বছরের পর বছর ধরে চলে আসছে, কিন্তু কখনো কিছুই বদলায় না। পরদিন সকাল, আকাশে হালকা কুয়াশা। রহিম আবার হাঁটছে জমিদারের ক্ষেতের দিকে। হাতে একটা পুরনো কাস্তে, পিঠে গামছা। কাজের ফাঁকে দেখে জমিদার নতুন এক নির্দেশ দিয়েছে।
এবার থেকে যারা কাজ করবে তাদের মজুরি আগের চেয়ে অর্ধেক দেওয়া হবে, কারণ ধানের দাম কমে গেছে।
মজুররা ক্ষুব্ধ, কেউ কেউ প্রতিবাদ করল, কিন্তু রহিম চুপ। সে জানে যদি প্রতিবাদ করে কাল তাকে আর ডাকা হবে না। তবু ভিতরে ভিতরে একটা আগুন জ্বলছে।
বিকেলে বাড়ি ফিরে সে দেখে রুহির জ্বর, শরীর গরম, চোখ আধখোলা। রহিম ছুটে যায় গ্রামের ভেষজ দোকানে। ওষুধ নেয়ার টাকাও নেই। দোকানদার বলে,
তোর বাকি তো আগেই অনেক রহিম, আগে পুরনো টাকা শোধ কর, তারপর ওষুধ।
রহিম হাঁপাতে হাঁপাতে বলে,
মেয়ে আমার মরছে, দে ভাই একটু ওষুধ।
দোকানদার মুখ ফিরিয়ে নেয়। সেই রাতে রুহি কাঁদতে কাঁদতে ঘুমায় বাবার কোলেই। তৃতীয় দিন ভোরে রহিম যায় জমিদারের বাড়িতে। সাহস সঞ্চয় করে বলে,
বাবু, যদি একটু অগ্রিম দেন, মেয়ে অসুস্থ।
হরিশবাবু মুখ টিপে হাসে।
তোর মতো মজুরের জন্য কি আমি দান খাতা খুলব? কাজের দিন শেষ হোক, তারপর দেখা যাবে।
রহিম তখন হাত জোড় করে দাঁড়িয়ে থাকে, গলায় কাঁপা কাঁপা স্বর।
বাবু, একটুখানি টাকা দেন, আমি পরে কেটে দেবেন।
হরিশবাবু একটুখানি থামে, তারপর ঠান্ডা গলায় বলে,
ঠিক আছে, কাল আমার জমির সীমানা পরিষ্কার করবি, ভোরে চলে আসবি। যদি ঠিকঠাক করিস আমি তোর ১ টাকা বাড়িয়ে দেব।
রহিমের মুখে তখন হাসি আসে না, শুধু মাথা নেড়ে বলে,
জি বাবু।
সেই রাতে ঘরে ঝড় ওঠে, মেঘ গর্জে ওঠে, টিনের চাল ফেটে পানি ঢোকে। সুবর্ণা কাঁপতে কাঁপতে আফজালকে জড়িয়ে ধরে। রহিম হাড়ির পাশে বসে, চোখে দূরের অন্ধকার। বাইরে বৃষ্টি পড়ছে, কিন্তু ভিতরে যেন আগুন জ্বলছে। একটা মানুষের সম্মান ধীরে ধীরে মাটিতে মিশে যাচ্ছে। তার মনে হয়, কতদিন আর এভাবে? মেয়েরা বড় হচ্ছে, ছেলে একদিন স্কুলে যাবে, কিন্তু কবে? জমিদারের খামারে কাজ করেও কেন তার ঘরে ভাত ছোটে না? বৃষ্টির শব্দের সঙ্গে মিশে রহিমের কণ্ঠস্বর মৃদুভাবে বেরোয়।
আমি কিছু একটা করব, এবার সত্যি করব।
পরদিন সকালে রোদ ওঠে। জমিদার বাড়ির সামনে জমে আছে কাজের মানুষ। রহিমও তাদের ভিড়ে গিয়ে দাঁড়ায়। কিন্তু হরিশবাবু আজ মুখ কালো করে বেরিয়ে এসে বলে,
আজ তোদের কোনো কাজ নাই, কাল অন্য লোক আসছে, তোরা একটু বিশ্রাম নে।
এই এক কথায় যেন রহিমের পা থেকে মাটি সরে যায়। বাড়ি ফেরার সময় তার মনে শুধু একটাই কথা। দুপুর গড়িয়ে বিকেল। আকাশে সূর্যের রংটা লালচে হয়ে উঠেছে, যেন আগুনে পোড়া মেঘের শরীর। নদীর জলে সেই রংটা প্রতিফলিত হয়ে এক অদ্ভুত সৌন্দর্য তৈরি করেছে। কিন্তু রহিমের চোখে সেই সৌন্দর্য ধরা দেয় না।
সে বসে আছে নদীর ধারে, শুকনো পাথরের ওপর। মুখে কোনো শব্দ নেই, চোখ স্থির। হাতে একটা শুকনো ঘাসের ডগা, সেটাকে সে বারবার মাটিতে ঠুকছে, যেন ভেতরের অস্থিরতা মাটিতে মিশিয়ে দিতে চায়। গতকাল জমিদার হরিশবাবুর কথাটা এখনও কানে বাজছে, আজ তোদের কোনো কাজ নাই। এই এক কথায় যেন জীবন থেমে গেছে। বাড়িতে মেয়েরা খিদে নিয়ে বসে আছে, আফজেল কাঁদতে কাঁদতে ঘুমিয়েছে। রহিম জানে না আজ রাতে তারা কি খাবে। নদীর বাতাসে ধান ক্ষেতের গন্ধ ভাসছে, দূরে কোনো পাখি ডাকছে। রহিম হালকা করে নিঃশ্বাস ফেলে। চোখের সামনে ভেসে ওঠে সুবর্ণা আর রুহির মুখ। দুজনের মুখে শুকনো হাসি, চোখে ভয়। বাবা, আজ কিছু খেতে দেবা? এই কথাটাই সারাদিন তার কানে বাজছে। রহিম চোখ মুছে ফেলে, নিচু গলায় নিজেকেই বলে,
আমার কপালই পোড়া, মাটির মানুষ হয়েও মাটির ভাত জোটে না।
তখনই পিছন থেকে একটা কণ্ঠ আসে,
ও ভাই, বসে আছো কেন? নদী কি তোমার দুঃখ শুনবে?
রহিম ঘুরে তাকায়। একজন মানুষ দাঁড়িয়ে আছে, বয়সে 40-এর মতো, গায়ের রং পোড়া, চোখে ক্লান্তি, হাতে একটা ঝোলা, গায়ে পুরনো ধুতি আর মলিন শার্ট। লোকটা মৃদু হেসে বলে,
চিনতে পারো না? আমি হাশেম আলী, পাশের গ্রামের কামার। মাঝে মাঝে তোমাদের হাটে যাই লোহা বিক্রি করতে।
রহিম একটু মাথা নেড়ে বললে,
হাশেম ভাই, বসেন, আজ মনটা খারাপ।
হাশেম নদীর তীরে বসে ঝোলা থেকে একটা শুকনো রুটি আর গুড় বের করে রহিমের হাতে দেয়।
নাও ভাই, খাও। আমি জানি তোমার মতো লোকের মুখে এখন আগুন লেগে আছে। আমারও তো একদিন এমন দিন গিয়েছিল।
রহিম অবাক হয়ে তাকায়।
আপনি দেন কেন? নিজেরও তো দরকারি।
হাশেম হেসে বনে,
খিদে ভাগ করে খেলে কমে না, বরং সাহস বাড়ে। আমি জানি তোমার মতো মানুষ একদিন মাথা তুলে দাঁড়াবে।
রহিমের চোখে জল চলে আসে। সে ধীরে ধীরে রুটির টুকরো মুখে নেয়। মনে হয় এটাই যেন জীবনের সবচেয়ে মিষ্টি খাবার। দুজনেই নদীর ধারে বসে থাকে। আকাশে তখন হালকা তারা উঠছে। হাশেম বলে,
দেখো রহিম ভাই, জমিদারের খেতে কাজ করে কিছু হবে না। ওরা তো আমাদের ঘাম খায়, বরং নিজের হাতে কিছু করো।
রহিম নিঃশব্দে জিজ্ঞাসা করে,
কি করব আমি? হাতে শুধু একটা কাস্তে, জমি নাই, পুঁজি নাই।
আমারও ছিল না।
কিন্তু আমি নিজের ঘরে চুল্লি বানালাম, লোহা কাটি, যন্ত্র বানাই। এখন গ্রামের লোক আমার কাছে আসে।
সে একটা পুরনো ছুরি বের করে বলে,
এটা আমার বানানো, একটু চেষ্টা করলেই তুমিও পারো কিছু বানাতে। নদীর ধারে পরিত্যক্ত জমি আছে, ওখানে একটু সবজি চাষ করো না কেন?
রহিম দীর্ঘ নিঃশ্বাস ফেলে।
স্যার, চাষ করব কি দিয়ে? বীজ লাগবে, পানি লাগবে, টাকা লাগবে।
আমি কিছু বীজ দিতে পারি, আমার জমিতে বাড়তি থাকে। তুমিও লাগাও, যদি ফল হয় ভাগ করে নিও।
এই কথায় রহিমের বুকটা হঠাৎ উজ্জ্বল হয়ে ওঠে। মনে হয় এতদিন পর কেউ যেন তাকে মানুষ বলে গণ্য করল।
হাশেম ভাই, আপনি জানেন, আমি এই নদীর ধারে অনেকবার এসেছি মরার কথা ভাবতে।
মরলে তো মুক্তি হয় না ভাই, বরং কষ্ট বাড়ে। তোমার মেয়েরা বাঁচার কারণ, ওদের জন্যই বাঁচো। ওরা খিদে পায়, আমি কিছুই দিতে পারি না। ওদের চোখে তাকালে মনে হয় আমি অপরাধী।
তাহলে অপরাধটা মুছে দাও কাজ দিয়ে। কাল সকালে আমার সঙ্গে চলো, আমি তোমাকে দেখাবো কিভাবে চাষ শুরু করতে হয়।
আমি যাব ভাই, যদি বাঁচার একটা পথ দেখান।
সেই রাতে রহিম ঘরে ফেরে একটু আলো নিয়ে। সুবর্ণা ঘুমাচ্ছে, আফজাল মায়ের পুরনো শাড়ির টুকরো জড়িয়ে শুয়ে আছে। রহিম চুপি চুপি মেয়েদের কপালে হাত রাখে।
তোমাদের জন্যই বাঁচব আমি।
বাইরে তখন পূর্ণিমার চাঁদ উঠেছে, নদীর জলে রূপালি আলু। হাসামের কথাগুলো কানে বাজে, খিদে ভাগ করলে সাহস বাড়ে। পরদিন ভোরে রহিম নদীর ধারে আসে। হাসেম আগে থেকেই অপেক্ষা করছে। তার হাতে এক পুটুলি, তাতে বীজ আর কিছু পুরনো যন্ত্রপাতি। দুজন মিলে জমির একটা ছোট টুকরো পরিষ্কার করে। হাসেম বলে,
এখানে লাগাও বেগুন, টমেটো, লাউ। মাটি ভালো, জলে ভরপুর। এই নদী তোমার ভরসা হবে।
সে খালি হাতে মাটিতে খড়াখড়ি শুরু করে। হাত কেটে যায়, রক্ত ঝরে, কিন্তু মুখে হাসি আসে। বছরের পর প্রথমবার তার মনে হয় সে কাজ করছে নিজের জন্য, জমিদারের জন্য নয়। দিন কেটে যায়। এক সপ্তাহ পরে মাটির কোলে সবজি দেখা দেয়। রহিম প্রতিদিন সকালে নদীর জল এনে গাছে দেয়, রোদে বসে কাজ করে। মেয়েদের বলে,
দেখবি, এই গাছগুলো বড় হবে, তখন আমাদের আর খিদে পাবে না।
সুবর্ণা হাসে। রুহি চুপচাপ বাবার দিকে তাকিয়ে বলে,
তুমি খুশি বাবা?
খুশি মানে কি জানি না মা, তবে মনে হচ্ছে আলোর মতো কিছু আসছে।
না বাবু, এই জমি নদীর পাড়ের পরিত্যক্ত মাটি, কেউ নেয়নি। আমি শুধু গাছ লাগিয়েছি।
হরিশ ঠান্ডা হাসি দিয়ে বলে,
দেখি না কতদিন টিকিস তুই। গরিবের বুদ্ধি নদীর জলের মতো, আজ আছে কাল নেই।
সে চলে যায়, কিন্তু রহিমের মনে ভয় ঢোকে। তবুও সে কাজ চালিয়ে যায়। রাতের শেষে রহিম আবার নদীর ধারে আসে। চাঁদ উঠেছে, জলের উপর আলো পড়েছে। সে মনে মনে বলে,
এই নদী আজ আমাকে আবার বাঁচিয়ে তুলছে।
তার চোখে জল, ঠোঁটে হাসি।
মাটির ঘ্রাণে তার বুক ভরে ওঠে। বাতাসে তখন হাসেমের কণ্ঠ ভেসে আসে, যে মাটিকে ভালোবাসে সে কখনো হারে না। রাতটা ছিল অদ্ভুত শান্ত। নদীর জলে চাঁদের আলো নেমে এসেছে, যেন কেউ রূপার পাত বিছিয়ে দিয়েছে। রহিম দিনের কাজ শেষে এসে নদীর ধারে বসে। হাতে এক মুঠো মাটি, চোখে ভাবনা। আজ বাগানের গাছগুলোতে প্রথম ফুল ফুটেছে। ছোট্ট লাউ গাছের পাশে এসে বসে আছে। মনে মনে বলে,
আল্লাহ, শুধু এতটুকু চাচ্ছিলাম, আমার মেয়েরা যেন খেতে পায়।
তারপর চোখ বন্ধ করে নিঃশব্দে নদীর শব্দ শোনে। জলের শব্দ যেন কানে কানে বলে যায়। সে চমকে ওঠে। চারপাশে কেউ নেই, তবু জলের ভেতর থেকে একটা আলো উঠছে। আলোটা ধীরে ধীরে রূপ নিচ্ছে একটা মানুষের মতো, কিন্তু শরীর ঝলমল করছে রূপালি আভায়। রহিম ভয় পেয়ে উঠে দাঁড়ায়। আলোর ভেতর থেকে মিষ্টি কণ্ঠ আসে,
ভয় পেও না রহিম, আমি এই নদীর রক্ষক, পরী হাসেমা।
রহিম হতভম্ব হয়ে যায়। পরী হেসে বলে,
হ্যাঁ, আমি সেই হাসেম যে তোমাকে রুটি দিয়েছিল। আমি মানুষ নই, আমি নদীর আত্মা। তোমার কষ্ট আমি বহুদিন ধরে দেখেছি। তুমি মাটি ভালোবাসো, মানুষ ভালোবাসো, তাই আমি তোমার সামনে এসেছি।
রহিম কাঁপা গলায় বলে,
তুমি সত্যি পুরী?
পরী হাসে, জলে আলো ঝিলমিল করে ওঠে।
হ্যাঁ, আমি নদীর পরী। আজ আমি তোমাকে তিনটি ইচ্ছা পূরণের সুযোগ দিচ্ছি। তুমি যা চাইবে আমি তা দেব, কিন্তু সেই ইচ্ছা হতে হবে সৎ, মানুষের উপকারে।
রহিম স্থির হয়ে দাঁড়িয়ে থাকে, তারপর ধীরে বলে,
আমার প্রথম ইচ্ছা, আমার মেয়েরা যেন বেঁচে থাকে, সুস্থ থাকে, কখনো খিদেতে না কাঁদে।
পরীর চোখ নরম ওঠে।
তোমার প্রথম ইচ্ছা পূর্ণ হল।
নদীর বাতাস হঠাৎ ঝাপটায় ওঠে। দূরে রহিমের ঘরের দিকে এক টুকরো আলো উড়ে যায়। রহিম যেন শুনতে পায় মেয়েদের হাসির শব্দ। রহি কাশছে না, সুবর্ণা হাসছে। তার চোখ ভিজে ওঠে।
এখন বলো তোমার দ্বিতীয় ইচ্ছা।
রহিম কিছুক্ষণ চুপ থেকে বলে,
আমার দ্বিতীয় ইচ্ছা, জমিদার হরিশবাবু যেন তার অন্যায়ের শাস্তি পায়। সে যেন বোঝে গরিবের ঘাম মানে কি কষ্ট।
পরী চোখ বন্ধ করে বলে,
তোমার দ্বিতীয় ইচ্ছাও পূর্ণ হবে, কিন্তু মনে রেখো, শাস্তি সবসময় চোখে দেখা যায় না, কখনো তা আসে জীবনের মোড় ঘুরিয়ে।
এই বলে সে নদীর ওপর হাত ঘোরায়। জলের ভেতর থেকে এক কালো ছায়া উঠল, ঝড়ের মতো নদীর দিকে ছুটে গেল, সোজা জমিদার বাড়ির দিকে। রহিম চুপচাপ দাঁড়িয়ে দেখে আকাশে মেঘ জমেছে, বজ্রপাত হচ্ছে, বাতাসে ধুলো উড়ছে। সে ভয় পায়, কিন্তু পরী বলে,
ভয় পেও না, এটা ন্যায়। যে অন্যায় করে তাকে মাটি একদিন জবাব দেয়।
পরীর কণ্ঠ এবার নরম হয়।
তোমার তৃতীয় ইচ্ছা কি রহিম?
রহিম কিছুক্ষণ চুপ করে থাকে। তার চোখে জল, কণ্ঠে কাপা স্বর।
আমার তৃতীয় ইচ্ছা, যেন আমার মতো গরিব মানুষদের আর কেউ কষ্ট না দেয়, যেন সবাই মাটির সমান হয়, ধনী গরিব সবাই সুখে থাকে।
পরী মৃদু হেসি বলে, তুমি সবার কথা ভাবলে, নিজের কিছুই চাওনি। তাই তোমার এই ইচ্ছা হবে সবচেয়ে শক্তিশালী। সে হাত তুলে নদীর ওপর এক দোলা পাঠায়। চারপাশের বাতাস কেঁপে ওঠে, গাছের পাতা কাঁপে, জলের ওপর ঢেউ নাচে। আজ থেকেই গ্রামে অন্যায় করলে কেউ টিকবে না। যে মাটি ভালোবাসবে সে ফুলের মতো বাঁচবে, যে ঘৃণা করবে সে ধুলায় মিশে যাবে। হঠাৎ বজ্রপাত। রহিম চোখ বন্ধ করে। যখন সে চোখ খোলে, নদীর আলো মিলিয়ে গেছে। চারপাশে শুধু শান্ত জল আর হালকা রূপালি কুয়াশা। সে বুঝতে পারে পরী চলে গেছে, কিন্তু হৃদয়ের ভেতর একটা আলো রেখে গেছে। রাতের শেষে সে বাড়ি ফিরে যায়। দেখে রুহির জ্বর সেরে গেছে, সুবর্ণা হাসছে, আফজাল ঘুমের মধ্যে মিষ্টি স্বপ্ন দেখছে। রহিম বসে কাঁদে, কিন্তু সেটা আনন্দের কান্না। পরদিন সকালে গ্রামের খবর ছড়িয়ে পড়ে, জমিদার হরিশবাবুর বড় গুদামে আগুন লেগেছে। ধানের স্তূপ পুড়ে গেছে। কেউ জানে না কেমন করে আগুন লেগেছে। হরিশবাবু অসুস্থ হয়ে পড়ে আর নিজের ভুল বুঝতে শুরু করে। সে প্রথমবার গ্রামের মানুষদের ডেকে বলে,
তোমরা যারা কাজ করো, তোমাদের পাওনা আমি মাফ করিনি, এখন থেকে ঠিক মতো দেব।
গ্রামের লোকরা অবাক। রহিম চুপচাপ নদীর দিকে তাকিয়ে থাকে। সে জানে এটা পরীর দেওয়া ন্যায়। সন্ধ্যায় আবার নদীর ধারে আসে রহিম। নদীর জলে আকাশের তারা পড়ে আছে। সে নিচু গলায় বলে,
ধন্যবাদ হাসিম ভাই, না, ধন্যবাদ নদীর পরী। তুমি শুধু আমার মেয়েদের নয়, আমার আত্মাকেও বাঁচালে।
বাতাসে হালকা একটা গন্ধ আসে, মেঘ, জলের আর ফুলের মিশ্রণ। রহিম মনে করে যেন কারো কণ্ঠ ভেসে এলো। রহিমের জীবন এখন ধীরে ধীরে শান্ত। পরীর দেওয়া আশীর্বাদে সে এখন গ্রামের সবার প্রিয় মানুষ। তার ঘরে অভাব নেই, মেয়েরা স্কুলে যায়, হালিমা এখন প্রতিদিন নামাজ পড়ে, আল্লাহর শুক্রিয়া জানায়। কিন্তু সবাই সুখে আছে এমনটা হলে তো গল্প থেমে যায় না। প্রত্যেক গ্রামের মতোই রহিমের গ্রামেও ছিল কিছু লোভী, ঈর্ষাকাতর মানুষ। তাদের একজনের নাম ছিল মকবুল। মকবুল ছিল চতুর, চালাক আর ভিতরে ভিতরে হিংসুটে। রহিম যখন একসময় তার সঙ্গে মাঠে কাজ করত, তখন সে হাসত, তুই সারা জীবন গরিবই থাকবি রহিম। কিন্তু এখন রহিমের জমিতে ধান ফুলছে, তার ঘরে নতুন ছাউনি, মেয়েরা সুন্দর পোশাক পরে স্কুলে যায়। মকবুলে বুক ফেটে যায় হিংসায়। সেভাবে
এই রহিম নিশ্চয় কোনো জাদু করেছে, না হলে এভাবে এক রাতে কেমন করে ভাগ্য বদলায়?
একদিন রাতে মকবুল চুপি চুপি রহিমের ঘরের পাশে আসে। শনি রহিম হালিমাকে বলছে,
সবই পরীর দয়া, লোভ করিস না হালিমা, পরী আবার চলে যাবে।
মকবুলের চোখ চকচক করে ওঠে। সে ভাবে,
যদি আমি ওই পরীর দেখা পাই, তাহলে আমিই হব গ্রামের সবচেয়ে ধনী মানুষ।
পরের দিন থেকেই মকবুল রহিমের চারপাশে ঘোরাফেরা শুরু করে। সে ভান করে বলে,
ভাই রহিম, শুনেছি তোর ভাগ্য বদলেছে। আমাকেও একটু শেখা দে না, কিভাবে তুই এত সুখে আছিস?
রহিম সহজ মন নিয়ে হেসে বলে,
ভাই, আমি কিছু করিনি, যা হয়েছে আল্লাহর রহমতে হয়েছে।
কিন্তু মকবুলের মন ভরেনি। সে ভাবে,
এই গরিবটা নিশ্চয়ই কিছু লুকাচ্ছে।
রাতে সে চুপি চুপি যায় নদীর ধারে, যেখানে রহিম একদিন পরীর দেখা পেয়েছিল। চাঁদের আলো নদীর জলে পড়ছে, চারদিক নিস্তব্ধ। মকবুল চিৎকার করে বলে ওঠে,
হে নদীর পরী, আমি মকবুল, গ্রামের সবথেকে বুদ্ধিমান মানুষ। তুমি যদি সত্যি থাকো, এসো, আমি তোমার সাহায্য চাই।
কিছুক্ষণ নিস্তব্ধতা, তারপর নদীর বুক ফেটে একটা আলো বেরিয়ে আসে। পরীর কণ্ঠ ভেসে আসে,
তুমি কি চাও?
মকবুল হেসে মালে,
আমি রহিমের চেয়েও ধনী হতে চাই। আমি চাই গ্রামের সবাই আমার সামনে মাথা নিচু করুক।
পরী নরম গলা বলে,
রহিম চেয়েছিল সুখ, তুমি চাও ক্ষমতা। তুমি কি জানো এর দাম কত?
মকবুল হেসে গলে,
আমি সব দিতেও রাজি।
এক মুহূর্তে নদীর জল কালো হয়ে ওঠে, হাওয়া থেমে যায়, আলো নিভে গিয়ে চারপাশে ঘন অন্ধকার নেমে আসে। পরীর কণ্ঠ এবার ভারী হয়,
যে লোভে অন্যের সুখ হিংসে করে, সে নিজের ভাগ্য হারায়।
হঠাৎ নদীর জল ফেটে বেরিয়ে আসে ধোঁয়া আর আগুনের ছায়া। মকবুল চিৎকার করে ওঠে। পরের সকালে গ্রামের মানুষ দেখে নদীর ধারে মকবুল অচেতন পড়ে আছে। তার চোখে ভয় আর পাগলামির ছাপ। সে শুধু বলছে,
পরী, আগুন, অন্ধকার।
তারপর থেকে সে আর আগের মতো কথা বলতে পারে না। মানুষ বলে, লোভ মানুষকে পাগল করে দেয়। সেদিন থেকে গ্রামের সবাই রহিমকে আরও বেশি শ্রদ্ধা করতে লাগল। সে শুধু ধনী না, জ্ঞানীও হয়ে উঠেছে। নদীর ঢেউ সেই রাতে মৃদু স্বরে বাজে, যেন পরীও বলছে, সত্যিকারের ধন লুকিয়ে থাকে সততায়।